নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পর আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেওয়া হবে ডালের বড়ি, বিউলির ডালের বড়ি। এই ডালের বড়ি সংরক্ষণ করে রাখা যায় অনেক দিন, রোদে দিয়ে ভালোভাবে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলে সারা বছর ধরে এই বড়ি খাওয়া হয়। বড়ি সমস্ত তরকারিতে দেওয়া যায়, ঝোল ঝাল চচ্চড়ি সব তরকারিতে কিন্তু দিলে ভালো লাগে তরকারি। তাছাড়াও বড়ির কিন্তু আলু বেগুন দিয়ে মলা, আলু মাখা সব কিছুর সঙ্গে কিন্তু এই বড়ি খুবই ভালো লাগে। তো বড়ি তৈরি করার সম্পূর্ণ প্রসেসটা একদম ছোট্ট করে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। বড়ি তৈরি করার জন্য প্রথমেই বিউলির ডাল নিতে হবে। এখানে চার কিলো বিউলির ডাল নেওয়া হয়েছে। ডালটাকে ছয় থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রাখা ছিল। জল থেকে তুলে এইভাবে মিক্সিতে করে ঘুরিয়ে নেব। একদম স্মুথভাবে বেটে নিতে হবে। ডাল এখানে বাটা হয়ে গেছে। একদম কিন্তু ভালোভাবে ডালটাকে বেটে নিতে হবে। ডালের মধ্যে যেন কোনো ডাল না থাকে সেরকম ভালোভাবে কিন্তু মিক্সিতে বেটে নিতে হবে। তাছাড়াও কেউ যদি শিলনোড়ায় বেটে এইভাবে ডালের বড়ি করতে চান অবশ্যই করতে পারবেন, তবে শিলনোড়ায় করলে একটু বেশি সময় লাগে, তাই কিন্তু অনেকেই এখন মিক্সিতে বেটে তৈরি করে নেন। এই ডালের বড়িতে দেওয়ার জন্য কিছু মশলা ব্যবহার করব। মশলার মধ্যে শুকনো লঙ্কা, জিরা, আদা, পাঁচফোড়ন, তেজপাতা। প্রথমেই জিরা এবং তেজপাতা শুকনো খোলায় ভেজে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে এই বড়ির ডালের বড়ির এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপরে লঙ্কাও ভেজে গুঁড়ো করে দিয়ে দেওয়া হলো। এরপর আদা নেওয়া হয়েছে। এই সময় পরিমাণটা বলে দিই, চার কিলো ডালের বড়ির জন্য চারশো গ্রাম আদা দিতে হবে এবং দুশো গ্রাম শুকনো লঙ্কা দিতে হবে, জিরা দিতে হবে দুশো গ্রাম এবং তেজপাতা একটা পুরো প্যাকেট কিন্তু দিতে হবে। এটাই এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাল কুমড়ো। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে বীজগুলো ফেলে দিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে মিক্সিতে পেস্ট করে তারপরে জল ঝরিয়ে এটা রোদে দিয়ে এইভাবে শুকনো করা ছিল। এটাই কিন্তু ডালের বড়ির মধ্যে মেশাতে হবে। এই সম্পূর্ণ চাল কুমড়োটাকে শুকনো করার প্রসেসটা আমি কিন্তু ভিডিওতে আর দিইনি, তো আপনারা অবশ্যই কিন্তু চাল কুমড়ো বেটে শুকনো করে এই এই মিশ্রণটিতে দিতে হবে। এইভাবে মিশ্রণ দিয়ে মাঝখানে সমস্ত মশলাগুলো রেখে দিয়ে ওপর থেকে কিন্তু বাটা ডালগুলো এইভাবে চাপিয়ে দিতে হবে। উপর থেকে লবণ দিয়ে সারা রাত কিন্তু এটা রেখে দিতে হবে। যতটা টাইম রাখবেন ততটা টাইম কিন্তু ততই কিন্তু ভালো হবে বড়িগুলো। এখানে পরিমাণ মতো লবণ দেওয়া হলো। সারা রাত এইভাবে ঢাকনা দিয়ে ভালোভাবে রেখে দেওয়া হবে। তারপরে নেক্সট দিন কিন্তু বড়ি দেওয়া হবে। তাহলে একদিন, সম্পূর্ণ একদিন কিন্তু ডাল বেটে এইভাবে মশলা ভিতরে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। যত বেশি রাখা হবে তত কিন্তু বড়িগুলো হালকা হবে এবং বিভিন্ন তরকারিতে দিলে বড়িগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। তো সকাল থেকে ডাল ভিজিয়ে সন্ধ্যায় বেটে আবার সারা রাত কিন্তু ওই মশলার মধ্যে চাপা দিয়ে রেখে দেওয়া হয়ে হয়। তারপর দিন রোদ বেরোনোর পর বড়ি দেয়া শুরু হয়। তো বড়ি দেওয়ার আগেও কিছু প্রসেস আছে। চাল কুমড়োর যে খোসার যে মোটা একটা স্তর থাকে ওইটাই কিন্তু রেখে দিতে হয়। ওইটা ভিতরে কিন্তু ডালের ওই মিশ্রণটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে তারপরেই কিন্তু বড়িটা দিতে হয়। আর বড়িগুলো কিন্তু এইভাবে গোল গোল করে দিতে হয়। এরপরে চলে এলাম তারপর দিন সকালে। তারপর দিন সকাল আটটার সময়, মানে যখন রোদ ওঠে তখন কিন্তু এইভাবে সমস্ত মশলার সঙ্গে এই ডালের মিশ্রণটা ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। অবশ্যই মেশানোর আগে হাতে একটু সর্ষের তেল মেখে নেবেন এবং যে জায়গাটিতে বড়ি দেবেন, অনেকে পাটা থাকে, ওই পাটার ওপরে তেল ব্রাশ করে নেবেন বা অনেকে নেটের জালের ওপরেও বড়ি দেয়। যেখানেই বড়িটা দিন না কেন আগে সর্ষের তেল দিয়ে মাখিয়ে দেবেন জায়গাটা, তারপরেই কিন্তু বড়ি দেওয়া শুরু করবেন। একটা বড় কড়াইতে করে কিন্তু সমস্ত মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে দেয়া হলো। এরপর এই মিশ্রণ থেকে এক বাটি এক বাটি করে মিশ্রণ নেব, দিয়ে তারপরে এই চাল কুমড়োর খোলার মধ্যে রাখবো। এটা দেখতে পাচ্ছেন খুব মোটা একদম এক ধরনের চাল কুমড়োর খোসা বা খোলা যাই বলতে পারেন কেন, একটা বিশাল বড় সাইজের চাল কুমড়ো ছিল। এই চাল কুমড়োর ভিতরের অংশটাই কিন্তু শুকনো করে এই বড়ির মধ্যেই দেওয়া হয়েছে আর বীজগুলো ফেলে দেওয়া হয়েছে। এই এক হাতা এক হাতা করে নিয়ে এরপর ভালোভাবে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে এই চাল কুমড়োর খোসার ভিতর। চাইলে আপনারা চাল কুমড়োর খোসা বাদ দিয়েও এমনি যে কোনো পাত্রেও এইভাবে মিশ্রণটা ভালোভাবে ফাটিয়ে নিতে পারেন, কিন্তু আগেকার দিনে এইভাবেই চাল কুমড়োর খোসার ভিতরেই কিন্তু বড়িটা ফেটিয়ে নেওয়া হতো।
ফেটিয়ে ভালোভাবে ফাটানোর পর কিন্তু বড়ি দেওয়া শুরু হবে। কখন বুঝতে পারবো যে আমার ফাটানো হয়ে গেছে? প্রথমেই তো বড়ির সঙ্গে ডালের মিশ্রণের সঙ্গে যখন মশলাগুলো দেওয়া হয় তখন তো বেশ একটা লাল কালারের হয়ে যায়, কিন্তু যখন ফাটাতে থাকবো তখন কিন্তু এই লাল কালার বা বা মশলার এই যে উগ্র লাল কালারটা এটা কিন্তু থাকে না, একদম সাদা সাদা হয়ে যাবে। তাছাড়াও আপনি যদি একটি পাত্রে জল দিয়ে এই মিশ্রণটা ভালোভাবে ফেটানোর পর কিছু সময় ফেটানোর পর জলে দেন, তাহলে দেখতে পাবেন যে বড়িগুলো জলের উপরে ভেসে আসছে। তখনই বুঝতে পারবেন যে আপনার ফাটানো একদম সম্পূর্ণ। এরপর তখনই কিন্তু বড়িটা দিতে হবে। এটাও এক ধরনের প্রসেস, আপনারা ফলো করতে পারেন। তো এক এক করে সমস্ত বড়ি এখানে দেয়া হয়ে গেছে। তো রোদ থাকতে থাকতেই এইভাবে বড়িগুলো দিয়ে দিতে হবে। তারপর সারাদিন রোদে বড়ি খুব ভালোভাবে শুকনো হবে। প্রায় তিন থেকে চার দিন সারাদিন করে এইভাবে রোদে দিতে হবে বড়িগুলোকে। তারপর আপনা আপনি বড়িগুলো এক এক করে উঠে পড়বে এই নেটের জাল থেকে। তো রোদে প্রথম দুই দিন দেওয়ার পর এক দেখতে পাবেন যে একটা একটা করে বড়ি আপনা আপনি খুলে পড়ে যাচ্ছে। তারপরে আরও দুই থেকে তিন দিন রোদে দিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে সারা বছর এই বিউলির ডালের বড়ি খান। এই বিউলির ডালের বড়ির বিভিন্ন ধরনের রেসিপি আছে, আপনারা তৈরি করে খেতে পারেন। অবশ্যই এই প্রসেসে ডালের বড়ি করবেন, ভালো লাগলো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে।